assalamualaikum সবাইকে। বাসায় কিন্তু নান রুটিটা খুব সহজে তৈরি করা যায় চুলায়, আর এই নান রুটি তৈরি করা খুবই সহজ। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কুসুম গরম পানি নিয়েছি আধা কাপ, আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আমি ইস্ট ব্যবহার করছি 1.5 টেবিল চামচ। কোন ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করছি অবশ্যই আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো আমি সবসময় একই কিউর কোম্পানির ইস্ট ব্যবহার করি। এই ইস্টটা কিন্তু ব্যবহার করার ফলে খুব ভালো উপকার পাওয়া যায়। আর অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ইস্টটা নাকি ব্যবহার করার পর ফুলে না, তবে আমি সবসময় এই কোম্পানির ইস্ট ব্যবহার করি, চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো এখানে 4 কাপ ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে যে আগে থেকে ইস্টটা আমি দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম ওটা সম্পূর্ণ এখানে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর অল্প অল্প করে আমি দুধ নিয়ে এই খামিটাকে তৈরি করে নেব। আর এই খামিটা কিন্তু আমি খুব নরমভাবে বানাবো, আর নরম করে এই খামিটা তৈরি করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খামিটা কতটা নরম হয়েছে। তো এখন পর্যন্ত আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। তো এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিট খুব ভালোভাবে আমি মথে নিব। আর এই খামিটা কিন্তু যত ভালো করে মথে আপনারা এই রুটিটা তৈরি করবেন ঠিক ততটাই সুন্দর হবে এই নান রুটি। তো একটু ভালো করে 5 মিনিট মথে নেওয়ার পর এখানে আবারও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে দেওয়ার পর এবার আমি 10 মিনিট খুব ভালোভাবে মথে নেব। আর এই কাজটা একটু হাতে একটু সময় নিয়ে করতে হবে, আর একটু ভালো করে মথে নিলে কিন্তু এই নান রুটিগুলো অনেক সুন্দর হয়। এখন যেহেতু কুরবানি ঈদ, আর এর মাঝে কিন্তু আমাদের সবার ঘরে কিন্তু মাংস আছে। অনেকে নেহারি বা মাংস দিয়ে খেতে কিন্তু নান রুটি অনেক বেশি পছন্দ করে। তো আমার পরিবারও আমি এটা তৈরি করি সব সময় এই নান রুটিটা, আর মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন কিন্তু মোটামুটি আমাদের সবার ঘরেই মাংস আছে, তো এরকম চাইলে আপনারা নান রুটি তৈরি করে নিতে পারেন। তো 10 মিনিট আমি খুব ভালোভাবে খামিটা মথে নিয়েছি। আর মথে নেওয়ার পর উপরে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো এরই মাঝে আমি কিছু রসুন নিয়েছি, আর রসুনটাকে আমি থেতো করে নেব। ভালো করে থেতো করে নিতে হবে। আর ভালো করে থেতো করে নেওয়ার পর এখানে আমি কিন্তু রসুনের মধ্যে এখানে ব্যবহার করব পানি। আর এই পানিটা কেন ব্যবহার করছি পরে আপনাদেরকে দেখাচ্ছি যে নান রুটিটা তৈরি করার সময় এই রসুন পানিটা আমার কাজে আসবে। বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু নান রুটি খেতে গেলে কিন্তু দেখা যায় যে সুন্দর একটি রসুনের ফ্লেভার আসে। তো ঠিক ওরকম করে আজকে নান রুটিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এখানে আমি 1 ঘন্টার আগেই ফিরে এসেছি। তো 1 ঘন্টা লাগে না এই খামিটা ফুলে যেতে। তারপর আপনাদেরকে আমি বলেছি 1 ঘন্টা রেস্টে রাখার জন্য। তো আমি এখানে 30 মিনিট পরই চলে এসেছি রুটিটা তৈরি করার জন্য।
খামিটা আবারও আমি একটু মথে নিচ্ছি, আর ভালো করে মথে তো আমি আগেই নিয়েছি, তো এখন একটু আলতোভাবে মথে নিলে হবে। আর মথে নেওয়ার পর এখানে আমি লেচি কেটে নেব। তো আপনারা চাইলে 10 থেকে 12টা এখানে নান রুটি তৈরি করতে পারেন। আর একটু মোটা করে যদি নান রুটি তৈরি করতে চান তো সেই ক্ষেত্রে 4 কাপ ময়দার ক্ষেত্রে 8টা নান রুটি তৈরি করতে পারেন। আমি আজকে এখানে নান রুটি 10টি তৈরি করেছি, যেহেতু আমি বেশি মোটা করব না তাই। তো আপনারা যদি একটু ফুলকো বা একটু মোটা করতে চান তো সেক্ষেত্রে 8টা নান রুটি তৈরি করতে পারেন। তো এখানে আমি রুটিগুলোকে বেলে নিব। আর বেলে নেওয়ার পর আমি কিন্তু রুটিটা বেশি মোটাও করিনি, আবার বেশি পাতলাও করিনি। যেগুলো রেগুলার যে রুটিটা আমি তৈরি করি ওই রুটিটা থেকে একটু মোটা করেছি এই নান রুটিটা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কতটুকু মোটা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু মোটা করেছি এই নান রুটিটা। তো আগে থেকে যে আমি রসুন পানিটা গুলিয়ে রেখেছিলাম ওই রসুন পানিটা রুটির মধ্যে ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করে নেওয়ার পর যে উপরের অংশটার মধ্যে যে পানি ছিল ওই পানির অংশের রুটিটা আমি নিচের দিকে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর এভাবে নান রুটিটা ছেঁকে নেব। উপরে যখন এরকম বাবলস উঠে আসবে তো ওই পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে যে এটাকে এখন একটু উল্টিয়ে দিতে হবে। আর উল্টিয়ে দেওয়ার ফলে কিন্তু নিচেরটা উপরটা অনেকটা ফুলে যাবে। আর ফুলে যাওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটা ছেঁকে নিতে হবে আগুনের তাপে। যেহেতু বাসায় এটা চুলায় তৈরি হচ্ছে তাই এভাবেই নান রুটিটা তৈরি করতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি ঠিক নান রুটিটা কীরকম হবে। তো এই পর্যায়ে আমার নান রুটিটা রেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রুটিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর নিচটা কীরকম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর উপরটা তো অনেক সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ আজকে আমার নান রুটিগুলো অনেক সুন্দর হয়েছিল। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, assalamualaikum।